নমস্কার, Positive Barta বিশেষ প্রতিবেদন প্রতিবিম্বতে আপনাদের স্বাগত। কলা কলা শুধু সুস্বাদু নয়, বরং কলা একটি শক্তি সম্পন্ন ফল। প্রতিদিনের খাদ্য তালিকায় কলা থাকা মানে দেহ ও মনকে দেয় অতিরিক্ত পুষ্টি ও সতেজতা। আজকের প্রতিবেদনে আমরা জানব কলার উৎপত্তি, প্রকারভেদ, উপকারিতা, চাষাবাদ প্রক্রিয়া এবং কৃষক ও আয়ুর্বেদিকের গুরুত্ব। দেখতে অবশ্যই চোখ রাখুন Positive Barta পর্দায়।
কলার উৎপত্তি মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে, বিশেষ করে ভারত, বাংলাদেশ, মিয়ানমার এবং ফিলিপাইন থেকে। ভারত কলার উৎপাদনে বিশ্বের অন্যতম প্রধান দেশ। ভারতের মধ্যে তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ ও উত্তরপ্রদেশে ব্যাপক চাষ হয়। কলার বিভিন্ন প্রজাতি রয়েছে, যেমন ক্যাভেন্ডিশ বাজারে সবচেয়ে প্রচলিত। রেড বানানা লালচে বর্ণের, পুষ্টিতে সমৃদ্ধ এবং প্ল্যান্টাইন রান্নার কাজে ব্যবহৃত হয়। ড্রাফ এবং মিনি বানানা ছোট আকৃতির শিশুদের জন্য উপযুক্ত। বিশ্বের বাজারেও কলার চাহিদা দিন দিন বাড়ছে। ফিলিপাইন, ইকুয়েডর, ব্রাজিল, ভারত ও থাইল্যান্ড প্রধান রপ্তানিকারক। বিশেষ করে ইউরোপ ও মধ্যপ্রাচ্যে এই ফলের চাহিদা অত্যন্ত। ডাক্তারি ভাষায় বলতে গেলে কলা একটি শক্তি সঞ্চয়কারী ফল। এতে রয়েছে কার্বোহাইড্রেট, দ্রুত শক্তি দেয়, পটাশিয়াম হৃদযন্ত্রের কার্যক্ষমতা ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, vitamin C and B six রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়েটারি ফাইবার হজম শক্তি উন্নত করে। আয়ুর্বেদে ও কলা ব্যবহার হয় পেটের সমস্যা, হৃৎপিণ্ড এবং রক্তনালীর সুস্থতার জন্য, মানসিক চাপ কমাতে ও সতেজতা বাড়াতে, শিশু ও বৃদ্ধদের শক্তি সঞ্চয়ে বিশেষ প্রয়োজনীয়। কলার চাষ তুলনামূলক সহজ হলেও যত্নশীল। সাধারণ প্রক্রিয়া হলো মাটি উর্বর ও জল ধারণ ক্ষমতা সম্পন্ন হতে হবে। মূল ও কন্দের মাধ্যমে রোপণ, নিয়মিত সেচ ও সার ব্যবহার, পোকামাকড় ও রোগের নিয়ন্ত্রণ, ফসল গাছ পোকা এবং রোগ ও আবহাওয়া অনুযায়ী সংগ্রহ। ভারতের বিভিন্ন অঞ্চলে কলা চাষে বহু কৃষক তাদের জীবিকা নির্বাহ করছেন। মধ্যপ্রাচ্যের দেশ এবং ইউরোপের বাজারে রপ্তানি করে তারা মাসিক অর্থনৈতিক স্বাবলম্বিতা অর্জন করছেন। বিশেষ করে দারিদ্র্যপীড়িত অঞ্চলের কৃষকদের জন্য কলা একটি গুরুত্বপূর্ণ আয়ের উৎস। সকালের নাস্তায়, খেলাধুলার আগে বা শিশুদের স্কুল লাঞ্চে কলা বিশেষভাবে কার্যকর। আয়ুর্বেদ অনুযায়ী উচ্চ রক্তচাপ কমাতে, হজম শক্তি উন্নত করতে ও হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে কলা নিয়মিত খাওয়া প্রয়োজন। ডাক্তারের ভাষায় প্রতিদিন এক থেকে দুটি কলা খেলে দেহে প্রয়োজনীয় পটাশিয়াম, ভিটামিন ও ফাইবার সহজে পাওয়া যায়।
চাহিদা অনেক ছোটই, কলার অনেক রেট বেশি আর কি, অনেক কম চলে যায় শীত সিজন না, গরমের সিজনে গিয়া কলাটা চলে আর কি। কলার রেট তোমার ভালোটা আশি টাকা করে, একশো টাকা করে, আর সবজিটা তোমার পাঁচটা একশো, চারটে একশো, আবার একশো টাকা আলি আছে।
এইভাবেই কলা শুধু সুস্বাদু নয়, বরং পুষ্টি, শক্তি এবং আয়ুর্বেদিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের কৃষকরা এই ফল চাষের মাধ্যমে আয় করছেন এবং বিশ্ববাজারে ভারতের অবস্থানও দৃঢ় হচ্ছে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় কলা রাখা মানে শরীর, মন এবং জীবিকা তিনটি লাভবান হচ্ছে। আমাদের এই অনুপ্রেরণামূলক অনুষ্ঠান দেখতে চোখ রাখুন পজিটিভ বার্তার বিশেষ প্রতিবেদন প্রতিবিম্বতে। নমস্কার।